সবাইকে জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। স্বাধীন হয়েও আজও আমরা রয়েছি পরাধীন। দেশবাসী আজও আছে রাজশক্তির অত্যাচার ও দুর্নীতির অধীন। দশকের পর দশক হয়েছে লড়াই, তবে এসেছে আজকের এই মহান দিন। ভারত মাতার সুপুত্রগণ জীবন দিয়ে আজ করেছিল স্বাধীন। কিন্তু হায়, আজ কি দেখছি আমরা এই পবিত্র ভূমিতে সুরক্ষিত নয় দুর্বল ও নারী রাষ্ট্রের কোনো দিকে। এই দেশকে করতে স্বাধীন দিয়েছে যারা বলিদান, ধিক আমাদের দেশবাসীকে, এই দিলাম তাদের লড়াইয়ের প্রতিদান। আজ সকল বীরের আত্মা দেখে আমাদের হাসে, প্রশ্ন করে আজও তারা, নেই কেন আমরা আজ ভারত মাতার পাশে? ব্রিটিশ যুগ থেকে আজও হয়ে চলেছে অন্যায়ের বিরুদ্ধে নানা বিপ্লব, তবুও অন্যায়কে শেষ করা যায়নি সম্ভব। তাই চলো আজকের দিনে করি আমরা প্রার্থনা, হে বিধি সর্বশক্তিমান, রক্ষা করো ভারত মাতাকে, শেষ করো সকল যাতনা।